আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই অভিবাসী আপডেটের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, জুন মাসের বারো তারিখ জানিয়ে দিব সর্বশেষ আপডেট তথ্যগুলো যা জানার অপেক্ষায় রয়েছেন। আপনি নিজে জানবেন, একজনকে জানাবেন, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন আমাদের প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখার জন্য। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করব। ওশান ভাইকিংস সর্বশেষ মাইক্রোব্লগিং সাইট এক্সের দেওয়া বার্তা নিশ্চিত করেছে, উদ্ধারকৃত অভিবাসীদেরকে ইতালি বন্দরে নামিয়ে দেওয়ার পর প্রস্তুতি সম্পন্ন করে তারা আবারও ভূমধ্যসাগরে মাল্টা এবং ইতালি মধ্যস্থল যে স্থানটি রয়েছে সেখানে অবস্থান করার জন্য যাত্রা শুরু করেছে। শুভকামনা এনজিও সংস্থাটির জন্য যারা ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করে এবং ইতালিতে পৌঁছে দেয়। ইউরোপীয় ইউনিয়নের সর্বশেষ টোটাল প্রতিবেদন প্রকাশ করেছে, যখন এই তথ্যটি সংগ্রহ করা হয়েছে তখন পর্যন্ত গত বছরের তুলনায় এই বছর বিশ শতাংশ অভিবাসী ইউরোপে আসা কমেছে বা অভিবাসীরা এখন আর ইউরোপে আসতে চাচ্ছেন না। সর্বশেষ যা টোটাল পরিসংখ্যান হিসাব অনুযায়ী। এদিকে একই অবস্থা যুক্তরাজ্যের ক্ষেত্রে। ফ্রান্সের উপকূল ব্যবহার করে যুক্তরাজ্য আসা অভিবাসীর সংখ্যাও সতেরো শতাংশ কমেছে। আপনারা জানেন যে ইউরোপে আসার পর অভিবাসীরা যুক্তরাজ্য যাওয়ার চেষ্টা করে, যেটা ফ্রান্স থেকে যায় তারা। বর্তমান সময় এই যুক্তরাজ্য যাওয়ার প্রবণতাও কমে গেছে, যার মূল কারণ হচ্ছে ইউরোপে আসতে পারছেন না, যুক্তরাজ্য যাবেন কিভাবে। টোটাল প্রক্রিয়াটা হচ্ছে এমন, ইউরোপে যত বেশি অভিবাসী আসবে যুক্তরাজ্যে তত বেশি প্রবেশ করবে, বিষয়টা এরকম। এদিকে আমরা ইউরোপে আসার চেষ্টা করলেও ইতালিয়ানরা আমেরিকাতে গিয়ে থাকার চেষ্টা করে, আর যে কারণে ট্রাম্পের সর্বশেষ ঘোষণা অনুযায়ী ইতালি সহ বিভিন্ন দেশের বহু অভিবাসী বর্তমান ইতালি দুঃখিত আমেরিকাতে অবস্থান করছে। তাদেরকে গুয়েতমালা কারাগারে বন্দি রাখার নির্দেশনা দিয়েছে বর্তমান প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন? ইতালিয়ান নাগরিকরা বন্দী থাকবে ডোনাল্ড ট্রাম্পের গুয়েতমালা কারাগারে, যেটাকে অভিবাসী আটক কেন্দ্র হিসেবে প্রস্তুত করছে বর্তমান ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীদেরকে আটক করছে ইতালি আলবেনিয়াতে, আর ইতালির নাগরিকরা আটক হচ্ছে আমেরিকাতে। সমান সমান কমেন্টস করুন মতামত। এদিকে তথাকথিত লিবিয়াতে টাকা দিচ্ছে ইতালি, আর যে কারণে ইতালি আসা অভিবাসী সংখ্যা কমাতে লিবিয়ান কোস্টগার্ড কাজ করে যাচ্ছে। সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তায় আইওএম একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে তারা দেখিয়েছে এক তারিখ থেকে সাত তারিখ, পয়লা জুন থেকে সাতই জুন পর্যন্ত চারশো চোদ্দ জন অভিবাসীকে আটক করেছে লিবিয়ান কোস্টগার্ড তথাকথিত ইতালি চুক্তির নামে, যারা ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে আসার চেষ্টা করেছিল আর তাদেরকে আটক করে আটক কেন্দ্রে রাখা হয়েছে। আটক কেন্দ্রে রাখার পর বিক্রি করে দেওয়া, তাদের বিরুদ্ধে নানা ধরনের অত্যাচার নির্যাতন, যেটি ধারাবাহিক একটি ঘটনা। আপনারা জানেন যে এভাবেই হচ্ছে লিবিয়ার বিভিন্ন আটক কেন্দ্রে অভিবাসী মৃত্যু, হত্যা, নির্যাতন, যেটি নিয়ে জাতিসংঘ ইউএনএইচসিআর সর্বশেষ প্রতিবেদন প্রকাশ করেছে। আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন? ইতালিয়ান নাগরিক আমেরিকাতে গুয়াতেমালা কারাগারে আটক, লিবিয়াতে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীদেরকে আটক করা, নির্যাতন করা, এই বিষয়গুলো আপনার মতামত কি? আল্লাহর সিদ্ধান্ত, আপনি কিভাবে দেখছেন বিষয়টা?